Very briefly.
Assalamu alaikum.
Rahima Firoz Shikdar উচ্চ বিদ্যালয়ে বিদায় সংবর্ধনা ও আলোচনা অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন। সতেরোই জুলাই মঙ্গলবার সিলেটের ওসমানীনগর উপজেলার উসমানপুর ইউনিয়নের থানাগাঁও মাঝপাড়ায় অবস্থিত রহিমা ফিরোজ শিকদার উচ্চ বিদ্যালয়ে বিদায় সংবর্ধনা ও আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান প্রতিষ্ঠাতা ইংল্যান্ড প্রবাসী শফিক উদ্দিন শিকদার আনহার ও ইংল্যান্ড থেকে আগত অতিথি ব্রিটিশ শিক্ষক জনাব স্টিভ জেফ্রিকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়। আলোচনা অনুষ্ঠানে উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শাহজাহান খান এর সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মিঠুন দেবনাথের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান প্রতিষ্ঠাতা ইংল্যান্ড প্রবাসী শফিক উদ্দিন শিকদার আনহার, ইংল্যান্ড থেকে আগত অতিথি ব্রিটিশ শিক্ষক জনাব স্টিভ জেফ্রি, ম্যানেজিং কমিটির সদস্য জনাব আব্দুল কালাম আজাদ, জনাব ফখরুল ইসলাম, সমাজসেবী জনাব মকবুল আলী মেম্বার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব কাজী সাদ মিয়া, জনাব সাইফ চৌধুরী সহ অন্যান্যরা। এর আগে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী তাহিয়া সুলতানা এবং স্কুল ক্যাপ্টেন সাদিয়া আফরিন পাপিয়া। অনুষ্ঠানে এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। তাদের পক্ষে বক্তব্য রাখেন মোসাম্মদ সাদিয়া বেগম। অনুষ্ঠানের এক মুহূর্তে শিক্ষার্থী, শিক্ষক এবং অতিথিদের অংশগ্রহণে গান ও কেক কাটার মাধ্যমে ব্রিটিশ শিক্ষক জনাব স্টিভ জেফরির জন্মদিন উদযাপন করা হয়। সব মিলিয়ে চমৎকার এক মিলন মেলার মাধ্যমে অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়।